আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য যারা ভর্তা পছন্দ করেন বা বা সময়ের জন্য বাসায় করতে পারেন না, তাদের জন্য সহজ রেসিপিতে, একদম সহজ রেসিপিতে একটা লাল মরিচের ভর্তা রেসিপি নিয়ে আসলাম। তো এখানে যা যা লাগছে, লাল মরিচ লাগছে, যেটা আমি আমার স্বাদ, আমার ঝাল, আমরা অল্প একটু ঝাল খাই, এই জন্য মিডিয়াম ঝাল খাই, আমরা মিষ্টি মরিচটা নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান আপনারা ওই পরিমাণ মরিচ নিতে পারেন। তারপর আমি এখানে নিয়েছি ধনিয়া, দেশি ধনিয়া, তারপরে সাথে বিলাতি ধনিয়া ধনিয়া নিয়েছি, সাথে আমি তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, দেড়টা রসুন নিয়েছি, ওই যে দেশি রসুনগুলোকে কোষ খুলে নিয়েছি, দেড়টা রসুন, এবং তিনটা শুটকি নিয়েছি, যেগুলো আমি এখন ভাজবো। এখন প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে হালকা তেল দিয়ে নিয়েছি। আমি রসুনটাকে একটু হালকা ভেজে নিব, যেন হালকা বাদামি কালার হয়, কারণ ভর্তাটা করার পরে যেন রসুনের কোনো আলাদা এক্সট্রা ফ্লেভার যেন না লাগে। কারণ রসুনটা যদি একটু ভেজে দিই তাহলে সুন্দর একটা ফ্লেভার লাগবে, ভালো লাগবে। তো রসুনটাকে আমি এই হালকা তেলের মধ্যে এক মিনিটের মধ্যে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে এই কড়াইটার মধ্যে আমি মরিচটা কিন্তু আমি হালকা ধুয়ে নিয়েছি, বাজারের থেকে আনা মরিচ, এই জন্য আমি হালকা ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এই কড়াইটার মধ্যেই আমি মরিচটা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন রসুনটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসতেছে। এখন আমি রসুনটা নামিয়ে এই কড়াইয়ের মধ্যেই আমি মরিচগুলা দিয়ে দিব। এই মরিচগুলো আমি আর যে আমি যে ধুয়ে নিয়েছি এর জন্য হালকা একটু পানি রয়ে গেছে, এটার মধ্যে আমি শুধু অনবরত নাড়তে থাকবো পানিটা শুকানো পর্যন্ত। এটা কোনো কালার চেঞ্জ করব না, যেন কোনো পোড়া না যায়, এজন্য লাল বর্ণটা যেন থাকে। কারণ ভর্তাতে যদি ভর্তাটা লাল না হয় তাহলে লাল মরিচের ভর্তা হলো কিভাবে? তো এটাকে আমি ভালো করে মচমচে করে নিচ্ছি, কিন্তু কোনো রকমে ব্রাউন কালার করিনি। এটাকে আমি নামিয়ে এই তেল, এই কড়াইয়ের মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে আমি তিনটা শুটকি নিয়েছি, এই তিনটা শুটকি আমি ভাজবো। এই তিনটা শুটকিকে আমি এই তেলের মধ্যে হালকা ব্রাউন কালার করে একদম অল্প আঁচে ভাজবো। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছা করলে আপনারা শুটকির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, যে যেমন খাবেন ওরকমভাবে বাড়িয়ে নিতে পারেন। আমরা এখানে চারজনের জন্য আমি ভর্তা করতেছি, এই জন্য আমি তিনটা দিয়ে আমাদের চারজনের ভর্তা হয়ে যাবে। ভর্তার শুটকিগুলাকে আমি হালকা ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার করে আমি নামিয়ে নিব। আমার শুটকিগুলো হয়ে গেছে। এগুলো আমি একটা ছোট এটা গ্ল্যান্ডার বলে, ছোট ব্লেন্ডারের মধ্যে আমি সবগুলা প্রথমে শুটকিটা দিয়েছি, মরিচটা দিয়েছি, ধনিয়াটা দিচ্ছি, ধনিয়াটা দিয়ে দিচ্ছি, এবার বিলাতি ধনিয়াটা দিচ্ছি। এরপরে লাস্টে আমি কিছু পেঁয়াজ, অর্ধেক পরিমাণ পেঁয়াজ দিব। পেঁয়াজ আমি কিন্তু পুরোটা দিব না, পুরোটা দিব না কেন, আমার হাজব্যান্ড আবার একটু দাঁতের মধ্যে একটু পেঁয়াজটা পড়লে তার ভালো লাগে, তাই একটু পেঁয়াজ আমি রেখে দিয়েছি, যেটা আমার ভর্তাটা হয়ে যাওয়ার পরে আমি লাস্টে দিয়ে দিব। এখন সবগুলো আমি একসাথে ব্লেন্ডার করে, এখন প্রথমে কিন্তু আমি লবণ মিশাচ্ছি না, লবণটা আমি লাস্টে মিশাবো। দেখতেছেন আপনারা, আমি সবগুলো একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটা অর্ধেক পরিমাণ। এইবার আমি লবণ দেখাচ্ছি, প্রায় হাফ চামচের মতো লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা চেক করে দিবেন। এটা হচ্ছে আমার ভর্তাটা কাছাকাছি হচ্ছে, এই যে মানে নাইনটির মধ্যে এইটি পার্সেন্ট হয়ে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট বাকি। ভর্তাটা হয়ে যাওয়ার পরে আমি পুরো এই যে যে পেঁয়াজটুকু আমি রেখে দিয়েছি ওইটুকু দিয়েছি, যেন ভর্তাটা কমপ্লিট হওয়ার পরে পেঁয়াজটা তাও হালকা হালকা একটু থাকে, যেন মুখের দাঁতে পড়লে ভালো লাগে। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী করে নেবেন। এবার দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে। এবার আমি ভর্তাটাকে জার থেকে নামিয়ে নিব। নামিয়ে আপনাদেরকে একটা ওয়ান টাইম বাটিতে নিয়ে দেখাচ্ছি। এই যে আমার ভর্তা রেডি। এভাবে আমার মতো প্রসেস করে সহজে আপনারা বাসায় ভর্তা করে খেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।